কিন্তু যে আলিমী নেতৃত্ব দিতে চাই তার বিরুদ্ধে ষড়যন্ত্র আছে না নাই আল্লাবা সাইদি জমিনের নেতৃত্ব দেওয়ার জন্য এমপি হয়েছিল পার্লামেন্টে কোরআনের কথা বলেছিল ওই জালেমের বাচ্চারা তেরো বছর আল্লামা সাইদিকে জেলে বন্দি রেখে হসপিটালে ভর্তি করে ইনজেকশনের সেই বিষ ঢুকায়া বিদায় করে দিয়েছে আজকেও বাংলাদেশের অনেক ওলামা আগামী নির্বাচন এমপি নির্বাচন করবেন তার মধ্য গুরুত্বপূর্ণ অন্যতম আমির হামজা আপনার সেনেন কি সেনেন না আমির হামজা ভাই যেরকম কোরআনের ময়দানে কথা বলে আবার আগামীতে পার্লামেন্টে যাওয়ার জন্য তিনি নির্বাচন করবেন কিন্তু তার বিরুদ্ধেও ষড়যন্ত্র আছে না নাই গত কয়েকদিন আগে সাংবাদিকদের সামনে এক বক্তৃতা দিতে গিয়ে তিনি বলেছেন যে নবী শব্দটি এসেছে নাবা থেকে নাবা নাবাবর্তন সংবাদ বহন করা সংবাদ বাহক সুতরাং যারা সংবাদ বহন করে তারা যেহেতু সাংবাদিক সেই দিক থেকে আমাদের নবীও হিসেবে সাংবাদিক ছিল রসুলের শানে এবং মানে সরাসরি সাংবাদিক বলা ঠিক হয়নি কিন্তু আমার কথা আমির সাংবাদিক বলার কারণে তার বিরুদ্ধে কিছু মুক্তি মহাদ্দেশ আর তথাকথিত পীরেরা কাফের বলে যেরকম ফতুয়া দেওয়া শুরু করলো এটা হিংসা আর ষড়যন্ত্র ছাড়া কিছু হতে পারে না গতকালকে আমির হামজা ভাই বলেছেন আমি নবীকে সাংবাদিক বলেছি হয়তো আমি ভুল করেছি এই জন্য আল্লাহর কাছে আমি নামাজ পড়ে তওবা করে ক্ষমা চেয়েছি আমি জাতির কাছে ক্ষমা চেয়েছি আমার ভুল হতে পারে আমি তো মানুষ মানুষ মানি হলো ভুল করা আদম নবী যদি ভুল না করত আমরা জান্নাত ছেড়ে পৃথিবীতে আসতাম তাহলে মানুষ হিসেবে তো ভুল করতেই পারে তাহলে তিনি ক্ষমা চেয়েছেন ঘোষণা করলেন এখন আমার প্রশ্ন মুফতি আমির হামজা আল্লাহর কাছে তওবা করলো ক্ষমাও চাইলো তো উবা করলে কে মাফ করে দেয় এখন আমি ভাবছি আপনারা যারা কাফের বলে ফতুয়া দিলেন আপনাদের কি হবে আপনাদের ফতুয়া কোথায় যাবে যারা আমি হামজাকে বললেন গাঞ্জা খেয়ে বক্তব্য দেয় যারা আমি হামজাকে বললেন ও পাগল হয়ে গেছে পাগলা বক্তা এখন আমি প্রশ্ন করতে চাই শরীয়তের বিধান হলো কেউ যদি কাউকে কাফের বলে আর ও যদি কাফের না হয় ওই কাফের ফতোয়া ফিরে তার দিকে চলে যায় এ কথা বলে না কেন বোকারে শরীফের প্রথম হাদিস নিয়া প্রত্যেকটা কর্ম নির্ভর করে নিয়াতের ওপরে আমি রামজা কি নিয়ে বক্তব্য দিল কেন দিল ব্যাখ্যা কি মনের বিশ্বাস কি সেই তো ভালো জানতো সে তো ক্ষমা চাইলো এখন যারা কাফের বলে ফতুয়া দিয়েছেন সে যেহেতু ক্ষমা চেয়েছে এই ফতুয়া অনুযায়ী আপনারাই কাফের সাব্যস্ত হচ্ছেন সেই আব্দুর রহিমার মাদা আব্দুর রহিমাল মাদানি আমরা থেকে মহবত করতাম ভালোবাসতাম ও প্রকাশ্যে বলল যে আমির হামজা পাগল হয়ে গেছে গাঞ্জাকে বক্তব্য তাকে জুতো করা দরকার এটা কখনো আলেমের ভাষা হতে পারে না আমরা গত ষোলো বছর দেখেছি তোমরা কেউ কেউ আওয়ামী লীগের দালালি ওই গাজীপুরের মেওর ছিল জাহাঙ্গীর তাকে তেয়াল মারে মারে খুব সুখে শান্তিতে ছিলে। আর আমির হামজা কাউকে তেয়াল মারেনি গত ষোলো বছরে জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলতে গিয়ে সাড়ে তিন বছর জেলে বন্দী ছিল আজকে গরম গরম ফটো দাও মুক্তি সাথে আমি সেই অবদানকে তোমরা ভুলে গেলে ভুল কার না হয় সমালোচনা করেন সংস্কারের উদ্দেশ্যে সাপ দেন তবে সংস্কার দেওয়ার নামে কাউকে কাফের ফতুয়া দিয়ে পাগলা বলে এগুলো বলা সংস্কারের উদ্দেশ্য সমালোচনা নয় এগুলো অপমান করার উদ্দেশ্যে কথা বলা আর প্রকাশ্যে কাউকে অপমান করার জন্য যদি আপনি কথা বলেন এটাও এক ধরনের অপরাধ সুতরাং বলতে চাই আর দলাদলি করেন না জাতি যখন ঐক্যবদ্ধ হওয়ার পথে এই বাংলার জমিনে আলেম ওলামা যদি ঐক্যবদ্ধ হয়ে যায় ভবিষ্যতে আর কোন জালেম ক্ষমতায় আসতে পারবে না তাহলে বলতে চাচ্ছিলাম আমির হামজার কোন ভুল থাকতেই পারে তবে আমি হামজার বিরুদ্ধে ষড়যন্ত্রের মূল কারণ হলো তিনি জামাত ইসলামের এমপি পার্কি হয়েছে এটাই তার বড় অপরাধ আগেও তিনি বক্তব্য দিয়েছে আগেও ভুল করেছে এত সমালোচনা ছিল না এখন যেহেতু তিনি এমপি নির্বাচন করবে তার যত বিরোধী শক্তি আছে তার বিরুদ্ধে লেগে গেছে সুতরাং বিভ্রান্ত হব না ভুল হবে সংশোধন হবে ক্ষমা চাবো করব তবে আমরা বলতে চাই আলেমদের সাথে আমরা আছি না নাই তাহলে রসুলের জীবনের গুরুত্বপূর্ণ সিরাতের শিক্ষা যিনি মসজিদের ইমাম হবে তাদেরকেই সমাজের ইমাম হতে আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন কোন দিকে নজর নাই কোন দিকে তাকাতাকি নাই কয়েকটা চম্বুক কথা বলার পরে বিদায় নে চলে যাওয়ার চেষ্টা করব আমার নবী যে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য 17 বছর বয়সের ভেতরে এই জমিনের ভেতরে আমার নবী একটা দল গঠন করেছিল যেই দলের নাম হল হিল ফুল ফুজুল কি নাম বললাম এ বগুড়ার মুসলমান কথাগুলো ভালো করে বজার চেষ্টা করবেন নবী সতেরো বছর বয়সের ভেতরে হিলফুল ফুজুল নামক দলটা গঠন করার পরে সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবী তেইশ বছর ধরে চেষ্টা করলো এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো তেইশ বছর ধরে নবী চেষ্টা করার পরেও এই জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো এ বগুড়ার মুসলমান গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন মুভি যে তেইশ বছর ধরে চেষ্টা করেছে কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়ম করতে পারলো না কিন্তু নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল আল্লাহ নবীজির ওপরে কোরআন নাজিল করলেন আল্লাহর নবী কোরআনের দাওয়াত দেওয়া শুরু করে দিল ওই কোরআন জমিনে বাস্তবায়ন হয়ে গেল জমিনে শান্তি প্রতিষ্ঠা হল নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন এই যে ১৭ থেকে চল্লিশ পর্যন্ত পাওয়ার আগে তেইশ বছর আবার চল্লিশ থেকে শুরু করে তেষট্টি পর্যন্ত কিন্তু নবদ পাবার পরের চল্লিশ বছর আগের চল্লিশ বছর নবী চেষ্টা করলো তার দলের মাধ্যমে কিন্তু জমিনে শান্তি কায়েম করতে পারলো না পরের তেইশ বছরের নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো এর পেছনে কারণ হলো আগের ২৩ বছর নবীজি চেষ্টা করেছে নবীজিরি দল ছিল কিন্তু নবীজিরি দলের সংবিধান আল্লাহর কোরান ছিল না কথা কি বোঝা যায় এ ভালো করে বোঝেন আপনার আমার মতো দুই টাকার ছুটকে ফাটকে হুজুর না এলাকার তেল তেলা গোয়েন্দার নেতা না স্বয়ং বিশ্বনবী তেইশ বছর ধরে তার দলের দ্বারা চেষ্টা করেছে জমিনে শান্তি কায়েম করতে পারেনি কারণ তখন নবীর দল ছিল দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না তার কারণ কোরআন তখন নাজিলি হয়নি কি বোঝা যায় কিন্তু চল্লিশ বছরে কোরআন নাজিল হলো নবী কোরআনের দাবাত দিল জমিনে কোরআন কাইম হলো শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল তার মানে এই আলোচনায় রসুনের সিরাতের শিক্ষা হলো এই বাংলাদেশের ভেতরে যেই দলগুলো শান্তি কায়েম করতে চাচ্ছে ওই দলের দ্বারা এই জমিনের শান্তি কায়েম সম্ভব নয় যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না কথা কি ক্লিয়ার না ভেজাল আছে রে ভাই যেই দল নিজেরাই কোরআন দিয়ে চলে না ওদের নিজেদের মধ্যে তো মারামারি করে এক বছরে একশো দশ জন কুপকাত কথা কর না তাহলে যেই দলের লোকের কাছে নিজের দলের কর্মীরা নিরাপদ না তাদের কাছে কি দেশের জনগণ নিরাপদ হতে পারে গভীর বড় লক্ষ্য করে বোঝার চেষ্টা করবে স্বাধীনতার চন্ন বছর পার হয়ে গেছে এক দল ক্ষমতা এসেছে আর দল ক্ষমতার থেকে চলে গেছে কেউ শান্তি দিতে পারেনি তার মানে বোঝা গেল বাবার নীতি বেটির নীতি স্বামীর নীতি বইয়ের নীতি চাষার নীতি চাষির নীতি ভারত আর ব্রিটিশের নীতি দিয়ে এই জমিনে শান্তি কায়েম হবে না যতদিন না পর্যন্ত আমরা কোরআনের নীতি কায়েম করতে পারবো আগামীর নির্বাচনে পার্লামেন্টে বাংলাদেশে কোরআনের নীতি কায়েম হোক আমরা কি চাই? যদি বলেন চাই। তবে দুর্ভাগ্যজনক ব্যাপার হলো ভাই এই বাংলাদেশে আমরা আলেমেরা হুজুররাই এক দল হতে পারিনি। মনের মধ্যে বড় দুঃখ এবং কষ্ট লাগে। আমিরে হেফাজত হেফাজত ইসলামের যিনি আমির তারা বলেন আমরা ওয়াজ নৈতিক সংগঠন। অথচ হেফাজতের আমির আল্লাহ বা মহিবুল্লা ভাবি নগরী হাবিজ হুল্ল আমি তাকে অত্যন্ত শ্রদ্ধা করি মহাবোধ করি কিন্তু তিনি সাম্প্রতিক বলেছেন যে জামাত ইসলামকে আগামী নির্বাচনে ভোট দেওয়া যাবে না ফতুয়া দিয়ে দিল যে জামাত ইসলামকে আগামীতে ভোট দেওয়া যাবে না কেন ভোট দেওয়া যাবে না এদের আর কি দে খারাপ এখন আমরা হুজুরের প্রতি সম্মান মহব্দ ভালোবাসা রেখে শ্রদ্ধা রেখে বলতে চাই যে জামাত ইসলামের যদি আকিদে খারাপ হয় কাদের আকিদে ভালো আর আগামীতে জনগণ কাদেরকে ভোট দেবে আপনি এই ফতুয়াও দিয়ে দেন কথা বলে আপনি জাতির মধ্যে তৈরি করবেন কেন তাকে বুদ্ধি তোলে বলেন আপনারা তলে তলে তাদের সাথে আপোষ করতেছেন যারা বলে আমরা সরিয়ে আইনে বিশ্বাস করিনে কোরআনের সাথে রাজনীতির কোন সম্পর্ক নাই মৌলবাদকে রুখতে হবে আপনি বলতেছেন জামাতের আকিদে খারাপ আর যাদের পক্ষে অবস্থান নিচ্ছেন তাদের তো আকিদেও নাই ইমানও নাই কথা বল না পরে যারা বলে সরিয়ে বিশ্বাস করি না এদের কি মান আকিদে আছে যারা বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই ইমানিদে আছে যারা মৌলবাদকে রুখতে চায় কিদে আছে মৌলবাদ কি মূল হলো কোরআন মূল হলো হাদিস মূল হলো সুন্না মূল হলো ইসলাম যারা মৌলবাদকে রুখতে চাই মূলত তারা ইসলামের সাথে কোরআন হাদিসের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছে কোরআনের পাকে আল্লাহ বলেছিলেন তোমরা আমাদেরকে মৌলবাদী বলো আমরা আসি গাছের মূলে তোমরা আসো গাছের আগায় আঠারো কোটি জনগণ মূল থেকে ধাক্কা দেব এক মুহূর্তে তোমরা মামুবাড়ি দিল্লি পালাতে বাধ্য হবে

আর বলতে চাই দয়া করে জাতির মধ্যে আর বিভ্রান্ত করবেন না এইবার যদি বাংলাদেশের আলে মোলামা আমরা একতা বদ্ধ হতে না পারি এই জাতি আমাদের কখনো ক্ষমা করবে না তার আমাদের মনাফিকার গাদ্দারের খাতায় নাম লিখে দেবে ইসলামী দল কার ভেতরে ভুল নেই তুটি বিচ্যুতি থাকতেই পারে সুতরাংগুলো ভুলে যান এক গুলো দুধের মধ্যে যদি মশা পড়ে আপনাকে দুধ ফেলে দেন না মশা ফেলে দেন মশাপালেদের যেরকম দুধ খান একই রকম বাংলাদেশে যতগুলো ইসলামী দল আছে প্রত্যেকটা দল হলো এক একটা দুধের গিলেস ছোট ছোট ত্রুটি বিচ্ছুটি মশার মতো থাকতে পারে মশাপালেদের যেরকম দুধ খান ওই ত্রুটি বিচ্ছুটি সাইটে রেখে ইসলামের বেরোধ স্বার্থে আমাদের একতা বদ্ধ হতে হবে তবে সব চাইতে পারবো নাফিক আর গাদ্দারি করতেছে দেখলাম মলতা জুলাইতাল হাবিব খুব ভালো লাঠি নিয়ে নিয়ে তিনি বক্তব্য দিতেন আর গতকাল তিনি বলেছেন যে আমি ব্রাহ্মণবাড়িয়ে থেকে ধানের শীর্ষ নিয়ে আমি নির্বাচন করে এমপি হতে চাই তার মানে বোঝা গেল এদের যত সরযন্ত্র আর আকি দেয়াকিদের ধুয়েছা এমপি হওয়ার ধান দেয় এ কথা কন না ও ওখানে এমপি হতে তোমাদের আকি লাগে না এখানে আসলে আকিদের প্রশ্ন ওঠে জেনে রেখো গাদ্দারি আর মুনাফিকি করো না এই জাতি তোমাদের কখনো ক্ষমা করবে না আজকে বাংলাদেশের আলেম ওলামা বাংলাদেশের কোটি জনতার সবার চাওয়া আলে বলামায় একদল যদি হয়ে যায় আমরা পরীক্ষা করে দেখতে চাই বাংলাদেশের কত পার্সেন্ট লোক ইসলাম চাই আর কত পার্সেন্ট লোক ইসলাম চায় না এটা তো পরীক্ষা ধর এবার সুযোগ এসেছিল এইগুলো দুটোই হাততে অনুরোধ করে শ্রদ্ধা রেখে ভালোবাসা রেখে বলতে চাই আর ফটোবাজি করেন না আমাদের আকি নিয়ে কথা বলেন আমাদের আকীদে হলো লা ইলাগা ইল্লাল্লা মোহাম্মদ রসুল্লহ এই কালেমার বাইর আমাদের কোন আকীদে নেই কথা বলে না কেন আমরা সারা দিন অন্য ব্যতিক্রম কোন কথা বলি কালে মাজা আমাদের আকিদে তা সুতরাং এই সমস্ত ধুয়েসার জিকির বন্ধ করে দিয়ে জাতির বৃহৎ স্বার্থে আলেমেরা যদি ঐক্যবদ্ধ হয় আলেমদের সাথে আমরা থাকতে কি রাজি আছি